রিসেন্ট চার পাঁচ দিন আগেও তুমি আমাকে নক দিছো, তোমার বউয়ের সাথে মারামারি হয়, বউকে মারো, এইসব ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। আমি কি সব প্রুফ অনলাইনে দেখাবো?
রাজার দ্বিতীয় স্ত্রী মৌসুমীর প্রেগনেন্ট হওয়া এবং তাদের সাংসারিক বিষয়ে মুখ খুলল আখি। আখি জানায়, মৌসুমীকে বিয়ে করার পরেও রাজা তার সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ করে গেছে। আখির সামনে ভালো সাজার জন্য নিজের বর্তমান স্ত্রী সম্পর্কে দুর্নাম করেছে। তাদের রাগারাগি, মারামারি, ঝগড়ার ভিডিও করে আখিকে পাঠাতো। আখিকে বলতো তার স্ত্রীর সাথে তার ঝগড়ার কারণে সে দুই দিন ধরে না খেয়ে আছে, সে অনেক কষ্টে আছে।
আমাকে নক দিছো, আমি দুই দিন ধরে খাইতে পারি না, ও আমাকে ছাইরা চইলা গেছে।
গত চার দিন আগ পর্যন্ত এই ধরনের কথাবার্তা বলতো রাজা। যদিও আখি জানান তার এইসব বিষয়ে কোনো ভাবান্তর নেই, তবে রাজা তাকে নিয়ে মন্তব্য করায় চেতেছেন তিনি। তার এই বক্তব্য দেওয়ার পরপরই রাজা এবং তার বর্তমান স্ত্রী মৌসুমীর কিছু ঝগড়ার ভিডিও ফুটেজ ভাইরাল হয়, যেখানে একটি ভিডিওতে দেখা যাচ্ছে মৌসুমী দরজার বাইরে দাঁড়িয়ে আছে। রাজা তাকে বাড়ির ভেতর যেতে বললেও সে যাচ্ছে না। এখানে মৌসুমীকে অনেকটা ভীতিগ্রস্ত দেখা যাচ্ছে, মনে হচ্ছে সে রাজাকে ভয় পাচ্ছে আর সে কারণেই ভেতরে প্রবেশ করছে না।
ঘরে ঢুকো, ঘরে ঢুকো, ঘরে ঢুকো।
না, যাব না। যাব না।
অন্য আরেকটি ভিডিওতে দেখা যায় মেঝেতে পড়ে আছে ঝাড়ু, লাঠি আর বিছানায় বসে কাঁদছে মৌসুমী।
যাব না।
এই ভিডিও দুটো প্রমাণ করে রাজা তার বর্তমান স্ত্রী মৌসুমীকে শারীরিকভাবে নির্যাতন করত। আখি তার ভিডিও বার্তায় জানায় রাজা তার মেয়ের কোনো খোঁজখবর নেয় না,
বাচ্চা তো তোমাকে চিনেই না, তুমি যে ওর বাবা।
এমনকি মেয়ে রাজাকে বাবা হিসেবে চেনেও না। সে আরও বলে রাজা খুবই জঘন্য একজন ব্যক্তি। ভিডিওটিতে আখি স্পষ্টই জানিয়ে দেয়, আগে নিজের চরিত্র ঠিক করো, তারপর আমাকে নিয়ে কথা বলতে আসবে।
তুমি কতটা শ্রেষ্ঠ, তুমি এখন আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছ ভিউয়ের জন্য। তোমার মতন এত স্বার্থপর না আমি।